সেদানা ইউনুস আলহি ইসলামের জীবন প্রবাহ জানবার আগে খুব সংক্ষেপে ওনার জীবনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের একটি সংক্ষিপ্ত বিবরণ আপনার সামনে তুলে ধরতে চাই নিনোবা এলাকাতে যখন সাইদানা ইউনুস আলিহাল্লাম তাওহিদের দাওয়াত দিলেন বরাবরের মতো অন্যান্য নবীদেরকে যেমনি প্রত্যাখ্যান করা হয় তেমনি সাইদানা ইউনুস আলহি ইসলামের দাওয়াতকেও নিনোবা এলাকার লোকেরা প্রত্যাখ্যান করল আল্লাহনবী ইউনুস আলি ইসলাম বললেন যে আমার দাওয়াত যদি তোমরা না মেনে নাও তাও হিদে যে তোমরা বিশ্বাসী না হও আল্লাহ তালার একত্রবাদ যদি তোমরা স্বীকার না করো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কঠিন আজাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে তারা বললো তাহলে ঠিক আছে আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আজাব নিয়ে আসে তিনি বললেন ঠিক আছে তোমাদের উপর অমুক অমুক দিন ভয়াবহতম আজাব আল্লাহ তালার পক্ষ থেকে নেমে আসবে কিন্তু মজার ব্যাপার হলো আজাব নেমে আসতো না আজাব নেমে না আসার কারণে ইউনুস সালাম ভাবলেন যে আমি বলেছি আজাব আসবে কিন্তু আজাব তো আসছে না তিনি এলাকা থেকে হিজরত করলেন কিন্তু সাধারণত নবীদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা আল্লাহ তাল নির্দেশনা ছাড়া কোনো এলাকা ছাড়েন না বা নিজ কমের লোকদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যান না কিন্তু সৈদাম তিনি এলাকার লোকদেরকে ছেড়ে এলাকা ছেড়ে হিজরত করলেন বন্দরে চলে গেলেন টু মেক দ্য লং স্টোরি শর্ট তিনি বন্দরে যেয়ে একটা নৌকায় তিনি চেপে বসলেন একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন নৌকা চলতে আরম্ভ করলো সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো ঝড় শুরু হলো নৌকা ডুবে যাবে যাবে প্রায় সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দেই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে এখন কাকে ফেলা হবে কেউই তো রাজি হচ্ছে না তখন তারা লটারি করল লটারিতে বারবার ইউনুস আলাহিসালামের নাম আসে তিন তিনবার যখন সাইদিন ইউনুসাল্লাহিসের নাম আসলো সবাই মিলে আল্লাহনবী ইউনুস আলাহিসালামকেই সাগরে নিক্ষেপ করল এবং আল্লাহ তালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে আল্লাহনবী ইউনুস আলাহিসকে গিলে ফেলল ওই দিকে আজাব তখন না আসলেও আল্লাহ তালা যখন চাইলেন ঠিক তখন আজাব সাইদান ইউনুস ইসলামের কমের উপর আপোজিত হতে লাগলো কিন্তু আজাবের নিদর্শন দেখে প্রচণ্ড বাতাস আকাশ লাল হয়ে যাচ্ছে মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো ইউনুস আলাহ ইসলামের কমের লক্ষ্যে বুঝতে পারলো যে আসলে ইবনে মাত্রা তিনি সত্যিকার অর্থেই নবী তিনি মিথ্যা কিছু বলেননি আসলে আল্লাহ তালা রাজাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে এই চিন্তা থেকে ইনুসআসলামের কমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কাম কায়মানো আল্লাহ তালা কাছে তাওবা করে তারা মুমিন হয়ে গেল এবং তাদের তাওবাটা এতটা এখলাসপূর্ণ ছিল এতটা আন্তরিক এবং সিনসিয়ার তাওবা ছিল আল্লাহ তালা যে আজাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে এখনই সে আজাব তাদেরকে ধ্বংস করে দিবে আজাব আল্লাহ তালা সরিয়ে নিলেন কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু ঘূর্ণাক করে আল্লাহ নবীনাম জানেন না বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেওয়া হলো তিমি মাছ গিলে ফেললো এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহতাল্লাহার নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন লা ইলাহা ইল্লাহ আংতা সব হ্যাঁ অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই আমি ভুল করেছি আমি জালেনদের অন্তর্ভুক্ত উনি যখন আল্লাহ তালার প্রশংসা করলেন তাজ পাঠ করলেন আল্লাহ তালা তিনি মাঝে আদেশ করলেন যাতে ইউনুস ইউনুসাল্লাহিস্লামকে সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে সেখানে ফেলে দিয়ে আসা হল সেখানে আল্লাহ তালা লতা গুলমলতা গাছপালা তৈরি করলেন ইউনুস ইনুসালাইসাল্লাম সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত ওই এলাকার সব লোক আল্লাহনবী ইউনুস আল্লাহিস্লামের কাছে ইমান এনে তারা মুসলিম হয়ে গেল এটি ছিল খুব সংক্ষেপে আল্লাহনবী ইউনুস আল্লাহ ইসলামের ঘটনা এবার আমরা সরাসরি কালামুল্লাহ মাজিদ থেকে সৈদেনা ইউনুস আলাই ইসালামের ঘটনা প্রবাহগুলো শুনবার চেষ্টা করবো সুরাত সফতে আল্লাহ তালা এরশাদ করছেন ইউনুস ইউনুসালাম আল মুরসালিন ইউনুস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ইদ আবাহ ইল আল ফুলকিলমার সঙ্গ স্মরণ করুন সে সময়ের কথা যখন সে বোঝাই করা একটা জাহাজের দিকে চলে গেল ইউনুস আলিহিসাম এখানে আল্লাহ তালা আবাহা শব্দটা ব্যবহার করেছেন আবাহা বলা হয় কোনো দাস যখন তার মনিবের কাছে না বলে মনিবের কাজ না করে পালিয়ে চলে যায় সেটাকে আরবিতে আবা হওয়া তাহলে আল্লাহ তালা কেমন যেন একটু ভর্ৎসনার সুরেই এখানে ব্যবহার করতে চাইছেন যে আমার নির্দেশনা ছাড়া আমাকে না জানিয়ে আমি বলার আগেই ইউনুস বোঝাই করা নৌকায় যে আরোহণ করল ফা হামা পাকিন আলমদ হাদিন এবং সেখানে আমরা জানি যে লটারি করা হলো ঝড়ের কবলে যখন নৌকাটি পড়লো বা জাহাজটি পড়লো একজনকে জাহাজ থেকে সাগরে নিক্ষেপ করতে হবে সেটা কে হবে সেটা ফিক্স করার জন্য লটারি করা হলো এবং সে লটারিতে ক্যানা মিনাল মদ হাদিন ইউনুস আলাইসলাম লটারিতে হেরে গেলেন তার নামই আসতো বারবার তাহলে ইউনুস ইউনুসআসলামকে ফেলে দেওয়া হলো ফালতা কথা হুল হৌদ বলা হয় বড়ো সাইজের যে সাগরের মাছগুলো কাইন্ড অফ ওয়েল টাইপের যেগুলো নীলতিমি টাইপের এরকম বড় একটি মাছ সে আল্লাহর নবী ইউনুস আলহিসামকে আস্ত তো গেলে ফেলল ওহুয়া মলিম তিনি তখন নিজেকে ভর্সনা করছিলেন এবং তিনি তখন বুঝতে পেরেছিলেন যে আমার আসলে আল্লাহ তালার নির্দেশনা ছাড়া নিজে নিজে এখানে চলে আসাটা ঠিক হয়নি ফালাহুলসাদ আল্লাহ বলছেন সে যদি সেদিন তাজবি না পড়তো আমরা জানি যে তিনি মাছের পেটে ঢুকে যাওয়ার পর তিনি রিয়েলাইজেশন করলেন রিয়েলাইজ করলেন যে আমার ঠিক হয়নি এমনটি আশা এবং তখন তিনি পড়তে আরম্ভ করলেন আল্লাহ নামের তাজবি জব ছিলেন তিনি সে মাছের পেটের ভিতরে আল্লাহ বললেন মুসাব্বিহিন সে যদি ইউনুস যদি সেদিন মাছের পেটের ভেতরে তাজবি না পড়তো লাফি বতনিহি ইলা আফুন কেমত পর্যন্ত সে মাছের পেটের ভেতরে থেকেই যেত অর্থাৎ তিমি মাছের পেটের ভেতরেই ইউনুসের কবর হয়ে যেত সেখানেই এসে থাকতো তারা সেখান থেকে মুক্ত হবার কোনো ব্যবস্থা হতো এই এক্সপ্রেশনগুলো এসেছে সুরাতস আফাদে এরপর আমরা যদি আম্বিয়ার দিকে তাকাই তাহলে দেখবো আল্লাহ তালা বলছেন মাসওয়ালা হচ্ছে ইউনুস আলহ ইসালামকে কিন্তু কোথাও বলা হয়েছে ইউনুস কোথাও বলা হয়েছে মাসওয়ালা আরেক জায়গায় বলা হয়েছে এর অর্থ হচ্ছে মাসওয়ালা যেহেতু মাস নবীকে গিলে খেয়েছিল বর্ণিত পঁচিশ জন নবীর কারো ক্ষেত্রে এরকম আজীব বা অদ্ভুত ধরনের কোনো ঘটনার ঘটেনি আমরা জানি শুধু ইউনুসআালাহ ইসলামের ক্ষেত্রে ঘটেছে সো ওনার সাথে যেহেতু মাছ মাছের ঘটনা সম্পর্ক আল্লাহ তালা বারবার মাছওয়ালা মাছওয়ালা এটা তিনি উল্লেখ করেছেন ওয়াদ নুন মাছওয়ালা অর্থাৎ ইউনুস ইউনুসআসলাম ইজাহ দিবান যখন তিনি রাগ করে চলে গেলেন তাহলে তিনি জাতির জাতিগোষ্ঠীর কল্যাণের জন্য তিনি জনপরিসরে তাওহিদের বাণী প্রচার করলেন আখিরাতের কথা প্রচার করলেন কিন্তু তার এলাকার লোকেরা কর্মীর লোকেরা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো ইউনুস আল্লাহ ইসলামের দাওয়াতকে এ দাওয়াত গ্রহণ করলো না ওনাকে নবী হিসেবে স্বীকৃতি দিল না উনি বারবার দাওয়াত দিয়েই যাচ্ছে কিন্তু কেউ কথা না ফলে তিনি রাগান্বিত হয়ে গেলেন যেটা সাধারণত নবীদের গুণ নয় কিন্তু তিনি রেগে গেলেন প্রচণ্ড রেগে তিনি এলাকার লোকদেরকে ছেড়ে আল্লাহর নির্দেশনা রেখে তিনি নৌকায় যেয়ে আরোহণ করলেন সাধারণত কোনো নবীর জন্য এটা শোভনীয় নয় যে ওনাকে যে কাজে বা যে দায়িত্বে সাইন করা হয়েছে সে ব্যাপারে তিনি আল্লাহ তালার কোনো নির্দেশনা ছাড়া হিজরত করা বা ওই এলাকা ত্যাগ করে চলে যাওয়া সাধারণত নবতির যে বৈশিষ্ট্য এটার সাথে এটা যায় না ফান্না আল্লাহ নখদের আলাই ইনুসালাই ইসলাম ধারণা করেছিলেন যে আল্লাহ এ ব্যাপারে আমাকে পাকড়াও করবে না কারণ আমি আমার দায়িত্বের রেসপন্সিবিলিটি যেটা ছিল সর্বোচ্চ পালন করেছি তারা আমার কথা মানছে না আমি এখানে থেকে কি হবে এরকম একটা চিন্তা থেকে তিনি সেখান থেকে চলে গেলেন তিনি ভাবলেন যে এই জন্য আল্লাহ আমাকে ভৎসনা করবেন না বা পাকড়াও করবেন না তার পরের ঘটনা আমরা জানি সাগরে তুফান ওনাকে ফেলে দেয়া হয় মাছ এসে ওনাকে গিলে ফেললো ফানা দা মা সাগরের একেবারে অতলো গহবরে বিশাল তিমি মাছের পেটের ভেতরের অন্ধকারে তখন তিনি আওয়াজ তুলে ডাক দিলেন ফানা তিনি আল্লাহ তালাকে ডাকলেন আর পড়লেন আল্লাহ ইলাহা ইল্লাহ আংতা হ্যাঁ আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ আমার নেই আমাকে বাঁচাবার আমাকে রক্ষা করবার মতো দ্বিতীয়টি কেউ নেই সুবাহানাক তুমি মহাপবিত্র পুত পবিত্র তোমার পবিত্রতার বর্ণনা আমি দিচ্ছি আল্লামিন হে আল্লাহ আমি নিজে তো জালিন্দ্র অন্তর্ভুক্ত হয়ে গেল আমি তো ভুল করে ফেলেছি তোমার নির্দেশনা ছাড়া আমার কমের লোকদেরকে ছেড়ে দিয়ে আমি যে নিজের ইচ্ছে মতো নিজের বুদ্ধিমতো চিন্তা মতো চলে এসেছি আল্লাহ আমি ভুল করে ফেলেছি তাহলে কিছু সময়ের জন্য তিনি আল্লাহর নির্দেশনা ছাড়া চলে গেল মুহূর্তেই কিন্তু তিনি আল্লাহ তালার দিকে রুজু করলেন আল্লাহর দিকে ফিরে আসলেন আল্লাহর তাজবে চোখতে শুরু করলেন এবং আল্লাহ তালার কাছেই তিনি সাহায্য চাইলেন এবং সাগরের অতল গহবরে মাছের পেটের ভেতরে থেকে উনি যখন এই দোয়াটা পড়লেন আল্লাহ তালা বললেন ফাস্তা না আল্লাহ আমি ইউনুসের এই ডাকে এই দোয়ায় আমি সাড়া দিলাম ও না জাইনা আল গম আর এই বিপদ থেকে তাকে আমি মুক্ত করলাম ও কাজা আলিকা মিনিন আর এভাবেই বিশ্বাসীদেরকে আমি আল্লাহ তালা মুক্তি দিয়ে থাকি সুরাতুল আম্বিয়াতে ইউনুস আল্লাহ ইসলামের ব্যাপারে এরকম ঘটনাটা এসেছে সুরাতু ইউনুসের আটানব্বই নাম্বার আয়ত আল্লাহ বলছেন অর্থাৎ পৃথিবীতে এরকম কোন জাতির ক্ষেত্রে ঘটেনি যে আজাব দেখার পরে তারা ইমান আনতে শুরু করেছে আর তাদের ইমান কাজে এসেছে আল্লাহ আজাব সরিয়ে নিয়েছে এরকম ঘটনা গোটা বিশ্বের ইতিহাসে বিরল শুধুমাত্র কেবলমাত্র ইউনুস আলাহ ইসলামের ক্ষেত্রে এটা ঘটেছে আজাব এসেছিল কিন্তু কমের লোকেরা সবাই ঘর থেকে বেরিয়ে কান্না জুড়ে দিল তারা তওবা করলো তাদের তাওবা দেখে তাদের আন্তরিকতা দেখে আল্লাহ তালা সে আজাবকে সরিয়ে নিলেন তারা যখনই আনলো আল্লাহ বললেন এই দুনিয়ার জীবনের যে লাঞ্ছনা করা যাব বা শাস্তি এটা আমি সরিয়ে নিলাম ইলাহিন এবং তাদের যতদিন পৃথিবীতে থাকবার কথা ছিল ততদিন থাকবার সুযোগ আমি আল্লাহ তালা তাদেরকে দিয়ে দিলাম সুরাত সফতের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে একশো সাতচল্লিশ নম্বর আয় আল্লাহ তালা সেখানে এই ঘটনাটি এভাবে এনেছেন আল্লাহ তালা এর সাকিম অর্থাৎ আমি ইউনুসকে মাছের পেট থেকে বের করে সাগরের তীরবর্তী কোনো একটা এলাকায় কোনো একটা আইল্যান্ডে বা সি শোরে সাগরের তীরে আমি নিক্ষেপ করবার ব্যবস্থা করলাম নিক্ষেপ করলাম এমন অবস্থায় যে অবুয়া সাকিম সে অত্যন্ত অসুস্থ ছিল কারণ আমরা জানি মাছের পেটের ভেতরে তিনি ছিলেন কতদিন ছিলেন আমরা জানি না অনেক প্রফার শ্রেণী একরাম বিভিন্ন বর্ণনা এসেছে যে কেউ বলেছে একদিন কেউ তিন দিন সাত দিন এমনকি চল্লিশ দিনের বর্ণনা পর্যন্ত পাওয়া যায় যেহেতু কোরআন এটিকে অনির্দিষ্ট রেখেছে আমরাও সেটিকে অনির্দিষ্টভাবেই বিশ্বাস করবো যে কতদিন ছিলেন আল্লাহ তালা ভালো জানেন এবং তিমি মাছের পাকস্তলির ভেতরে যেহেতু তিনি ঢুকে গিয়েছিলেন সেখানে পাকস্তলের ভেতর যে অ্যাসিডিটি থাকে সেটার কারণে ওনার চামড়ায় ক্ষতি হয়েছিল দেহে ক্ষতি হয়েছিল ক্ষত হয়েছিল সেচ্ছ হয়ে গিয়েছিল এজন্য আল্লাহ তালা বলছেন ও সাকিম সে অসুস্থ ছিল এই অসুস্থ অবস্থায় তাকে আমি তিমি মাছের পেট থেকে বের করে সাগরের তীরে নিক্ষেপ করার ব্যবস্থা করলাম এই অসুস্থ দেহ নিয়ে তিনি সাগর তীরে পড়ে রইলেন আল্লাহ বলছেন আলেহি সাজারি তিন তারপর তার চারপাশে আমি লতা জাতীয় কিছু গাছ উৎপন্ন করলাম সাগরের তীরে সাধারণত গাছপালা থাকে না আল্লাহ তালা বললেন আমি অসুস্থ ইউনুসকে সুস্থ করবার জন্য সেখানে কিছু তিন অনেক একরাম এটাকে লাউ গাছ বলেছেন বেসিকলি ইয়াকদিন হচ্ছে এমন ধরনের কিছু প্ল্যান্টস বা গাছপালা যেগুলোর মজবুত গোড়া হয় না লতা পাতা দিয়ে যেই ফল ফসলগুলো হয় এগুলোকে ইয়কিন বলে যেমন শশা বাঙ্গি তরমুজ লাউ এগুলো তো লাউ জাতীয় কিছু গাছপালা আমি ইউনুস এর সুস্থতার জন্য আমি সেখানে উৎপন্ন করলাম সেই ফল খেয়ে সেটার ছায়ায় থেকে থেকে ইউনুস সুস্থ হয়ে গেল তারপর আল্লাহ তালা বললেন আউ ইয়াজিদুন তারপর তাকে সেখান থেকে তার কৌমের কাছে আমি পাঠালাম যাদের সংখ্যা ছিল এক লক্ষ বা তার চেয়েও বেশি আমানু আমানু এবং নবীকে দেখে তারা সবাই ইমান আহ সুবাহান আল্লাহ আহম ইলাহিম এবং একটা নির্দিষ্ট সার্টিন পিরিয়ড পর্যন্ত ইনুস আলাইসলামের কৌমের লোকদেরকে পৃথিবীতে বসবাসের সুযোগ আমি আল্লাহ তালা করে দিলাম তাহলে সম্মানিত শুধু এই ছিল কোরআনের বর্ণনায় সৈদনা ইউনুস আলাই ইসলামের জীবনী এবার আমরা সরাসরি ওনার জীবনী থেকে কি কি লাইফ লেসেন আমরা নিতে পারি সেদিকে চলে যাব প্রথম যে লাইফ লেসেনটি আমরা ইউনুসাল্লাহিস্লামের জীবনী থেকে নিতে পারি সেটা হচ্ছে রেগে যাওয়া থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে কারণ ইউনুসা্লাম দাওয়াত দিতে দিতে যখন দেখলেন যে কেউ তার কথা শোনে না উনি রেগে গেলেন আমরা প্রায় বলি যে রেগে গেলেন তো হেরে গেলেন ইদাহ বা মগি যখন ইউনুস রেগে মেগে এলাকার লোকদের ছেড়ে হিজরতে চলে গেল আমার নির্দেশনা ছাড়া এবং এটাকে আল্লাহ তালা নেগেটিভলি এখানে আয়াতে উপস্থাপন করেছেন তার মানে আল্লাহ তালা বুঝাতে চাইলেন যে ইউনুসের এটা ঠিক হয়নি তার মানে আমরা রাগ করে সাধারণত যে ডিসিশনগুলো নেই এগুলো সাধারণত ঠিক হয় না এবং আমি প্রায়ই বলি যে রাগ হচ্ছে ঝড়ের মতো ঝড় যেমনি এক থেকে এসে সব কিছু ভেঙে চুরে লন্ড ভণ্ড করে তস করে দিয়ে আর দিয়ে চলে যায় রাগও এরকম রাগ এসে বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক নষ্ট করিয়ে দেয় ভালোবাসার সম্পর্কগুলোতে টানা পডেন তৈরি করে এবং রাগটা যখন আসে তখন টের পাওয়া যায় রাগের কারণে আমরা যা করে ফেলি রাগ চলে যাওয়ার পরে আমরা তখন বুঝি যে হায় রে কী সিদ্ধান্ত নিলাম কী করলাম এটা তো ঠিক হয়নি সো রাগ যাতে আমাদেরকে কনজিউম করতে না পারে আপনি যদি বারবার শুধু রেগে যান রাগান্বিত ব্যক্তি তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শয়তানের হাতে ছেড়ে দেয় সে নিজে আর সিদ্ধান্ত নেয় তার সিদ্ধান্ত তখন শয়তান করে যেতে শুরু করে সো প্রথমে লেসেন থেকে আমরা যেটা জানতে পারলাম যে একজন বিশ্বাসী হুট করে রেগে যাবে না বরং সে কুল হেডেড হবে সে ঠান্ডা মাথায় তার যে দায়িত্ব সেটা সে পালন করবে দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইনুসার জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে ধৈর্যের খুব দরকার দাওয়া উইথ প্যাশেন্স এটা কম্পালসারি ইটস মাস্ট এটা লাগবেই বাংলা একটা কথা বলা হয় যে সয়ে যাও রয়ে যাবে যে সয়ে যেতে পারে সে রয়ে যেতে পারে সো ধৈর্যের কোনো বিকল্প নেই এবং ইউনুস আলহ ইসালামের এই ঘটনার অবতারণা কালামুল্লাহ মাজিদে করবার মধ্য দিয়ে কিন্তু আল্লাহ তালা বিশ্বনবীকে মূলত সান্ত্বনা দিচ্ছেন যে নবী আপনাকে মক্কার কোরআশরা কেউ পাগল বলে কেউ কবি বলে কেউ গণক বলে কেউ জাদুপর বলে কেউ মিথ্যাবাদী বলে আপনি রেগে যাবেন না ইউনুস যেমনি তার কমের লোকদের উপর রেগে আমার নির্দেশনা ছাড়াই চলে গিয়েছিল আপনি আবার এরকম রেগে মেগে মক্কা ছেড়ে কোথাও চলে যাবেন অন্য কোথাও চলে যাবেন না এবং সেটি আল্লাহ তালা সুরাতুল কালামে খুব সুন্দর করে তিনি বলেছেন যে যে ফায়সালা আপনি ধারণ করুন মানে আমার নবী ইউনুসের মতো হবেন না এ না দা ও সে নির্দেশনা ছাড়া চলে যাওয়ার কারণে বিপদে পড়েছিল কিন্তু বিপদে পড়ে আবার ঠিকই আমাকে ডেকেছিল আমি তাকে রেহাই দিয়েছি এবং ইউনুস আল্লাহ ইসলামের এই ঘটনা বারবার বিভিন্ন আয়াত বিভিন্ন বর্ণনা করার মধ্যে দিয়ে কিন্তু মূলত আল্লাহ তালা বিশ্ব নবীকে সান্ত্বনা দিয়েছেন যে নবী আপনি রেগে যাবেন না ধৈর্য ধারণ করুন সুরাতজাম্মীর আল্লাহ তালা বলছেন ওসবির আলা মাইয়া কলুন ওয়াহজুর হুম হাজর ওরা কী বলে আপনি ভ্রক্ষেপ করবেন না জাস্ট ডোন্ট কেয়ার ইগনোর ইট ইগনোর দেন তাদের এই কথাবার্তাগুলোকে আপনি ইগনোর করুন এবং আপনি ধৈর্য ধারণ করুন তাহলে ইনুস ইউনুসআসলামের জীবনী থেকে দুই নম্বর শিক্ষা হচ্ছে যে আমরা যখন দাওয়াতি কাজ করব আমাদেরকে প্রচণ্ড ধৈর্যের সাথে দাওয়াতি কাজ করতে হবে বাধা বিপত্তি বিরূপ মন্তব্য নানা ধরনের প্রতিকূলতা বাজে যে কমেন্টস এগুলো আসবে কিন্তু ধৈর্য হারানো যাবে না বিশ্বাসীরা কখনো ধৈর্য হারায় না সেদান ইনুসআাল ইসলামের জীবনী থেকে বা ঘটনা প্রবাহ থেকে আমরা তিন নাম্বার যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ তাওবা তাওবার যে কত শক্তি সেটা কিন্তু আমরা এই ঘটনা থেকে জানলাম যে নিশ্চিত আল্লাহ তালা রাজা বেশে এই নিনোবা নগরীকে একেবারে ধ্বংস করে দেবে ধুলিশ্ব করে দেবে মাটির সাথে মিশিয়ে দেবে কিন্তু তারা যখন ভুল বুঝতে পারল তারা যখন অন্তত্ব হলো তারা যখন অনুশোচনায় কাতর হয়ে আল্লাহ তালার কাছে কায়মোনবাক্যে ক্ষমা চাইল তারা যখন ফিরে আসলে তারা যখন একনিষ্ঠভাবে তাওবা করল আল্লাহ তালা সেই সাক্ষাৎ শাস্তিকে তিনি ওনার মেহরবানিতে তিনি সরিয়ে নিলেন উঠিয়ে নিলেন তাহলে তাওবার কত শক্তি দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনা থেকে খুব স্পষ্ট জানতে পারি অনেকে এখানে প্রশ্ন করে থাকেন যে আজাব যখন চলেই এসেছে আজাব যখন দেখা যাচ্ছে তখন আর তবা করে লাভ নেই তো এর আগে করতে হয় এটা বলতে যে অনেকে বলেন যে ফেরাউনও তো ইমান এনেছিল যখন সে ডুবে যাচ্ছিল ফেরাউন তখন বলতেছিল যে ইলাহা যেমন বনি ইসরালের লোকজন যার উপর ইমান আনে আমি ও সে উপর পরিমাণ আনে আল্লাহ বললেন আল আন এখন অনেক বারাবারি তুমি করেছো দ্য টাইম ইজ আপ সময় শেষ অনেক প্রশ্ন তুলে থাকেন যে ফেরাউনও তো লোহিত সাগরে যখন হাবুডুবু খাচ্ছিল তার রুহু বের হওয়ার আগে সে হাত তুলে বলেছিল আমি ইমান আল্লাহ ফেরাউনের ইমান কবুল না করে ইউনুস ইউনুসআসলামের পুরো কমের দাববাকে কেন কবুল করলেন তাদের ইমান কেন গ্রহণ করলেন আজাদ দিতে যেয়েও সরিয়ে নিলেন কারণ হচ্ছে নিনবা অঞ্চলের লোকদেরকে এর আগে কোনো নিদর্শন দেখানো হয়নি এই প্রথম তারা আজাবের ঘন ঘটা দেখা মাত্রই তাদের অন্তরে আল্লাহ ভয় চলে এসেছে তারা একনিষ্ঠভাবে তবা করেছে কিন্তু ফেরাউনের ব্যাপারটা ছিল ভিন্ন কালামুল্লাহ মাজিদে এসেছে যে তিস আয়াত এক দুই তিন চার করে নয়টা মহাজা নয়টা নিদর্শন একের পর এক ফেরাউনকে মিশরিদেরকে বারবার এগুলো দেখানোর পরেও ফেরাউনের অধ্যত্ত দাম্ভিকতা কোনোভাবেই কম ছিল না সরাসরি মুসালাইসলাম লাঠি ফেললেন এটা সাপ হয়ে গেল পুরো মিশরের বড় বড় জাদুকরদের বানানো জাদুগুলোকে খেয়ে সেই অজগর সাপ সেই বড় সাপ ফোনা তুলে দাঁড়িয়ে রইল এরকম একটা দুইটা নয় নয় নয়টা নিদর্শন দেখানোর পরেও কিন্তু ফেরাউন আল্লাহ প্রতি ইমান আনেনি এজন্য ফেরাউনের প্রেক্ষাপট আর ইউনুস আলাইসালামের কমের নিনোভা নগরীর প্রেক্ষাপট একেবারেই আলাদা তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে তাওবার পাওয়ার কিন্তু খুব বেশি চোখের পানির শক্তি অনেক বেশি এই এক ফোঁটা পানি জাহান নামের আগুনকে নিভিয়ে দেয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এটা চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগে আল্লাহ বান্দার জীবনে সব গুণা ক্ষমা করে দেয় এবং দুই ফোঁটা পানি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় যে হাতের ময়দানে রক্তের ফোঁটা আর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা সে কেউ যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে সেই তওবা কিন্তু আল্লাহ তালা কবুল করে তাহলে দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনার মধ্য দিয়ে জানতে পারলাম ইউনুস আলহি সালামের এই জীবনী থেকে আমরা আরেকটা ব্যাপার জানতে পারি সেটা হচ্ছে আল্লাহ তার সৃষ্ট যে কোনো প্রাণীকে যে কোনো কাজে তিনি লাগাতে পারেন জাস্ট আল্লাহ তালা অর্ডার করেন তিনি হচ্ছেন খুন ফেয়া খুনের মালিক তিনি শুধু বলেন হও সাথে সাথে হয়ে যায় বি বিস লিমা ইউরিদ তিনি যা ইচ্ছে তিনি তাই করতে পারেন তার নমুনা বা নিদর্শন কিন্তু আমরা ইনুসআল্লাহ ইসলামের এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেখলাম যে তিনি সাগরের মাছকে যখনই বললেন যে এখন তুমি ইউনুসকে গিলে ফেলবে বিশাল তুমি মাছ ইনুসআল্লাহ ইসলামকে গিলে ফেললেন কিন্তু ডাইজেস্ট করলেন না আল্লাহ ডাইজেস্ট করালেন না তিমি মাছ কিন্তু পেটের মধ্যে রেখে দিলেন এবং আল্লাহ তালা যখনই বললেন যে তাকে আবার সাগরের পারে রেখে আসো তিনি যখন পেটের ভেতরে তাজবি পড়ছিলেন সেই তিমি মাছ কিন্তু যেই মাছ গিলে ফেললো টপ করে সেই মাছ আবার সাগরের তীরে উদ্গীরন করে ইমরুস আল্লাহলামকে রেখে আসল তাহলে আমরা দেখলাম যে যেই প্রাণীকে আল্লাহতালার প্ল্যান অনুযায়ী আল্লাহ যখন কাজে লাগাতে চান সেটা কিন্তু আল্লাহ তালা লাগিয়ে থাকেন আমরা দেখেছি যে আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তিনি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন যে আব্রাহা আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করতে এসেছিল তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ পাখি পাখির ফোর্টস বার্ড ফোর্টসকে কাজে ওয়া ও আরাল্লাহ তৈরন আবাবিল ঝাঁকে ঝাঁকে কোর থেকে যেই পাখির ঝাঁক এসে পাখির দুই পায়ে দুটি আর চঞ্চুতে ছোট একটি করে পাথর ঝাঁকে ঝাঁকে আব্রাহার সৈন্যবাহিনীর উপর পাথর মানে তাদেরকে একেবারে কাশি মাকুল খেয়ে ফেলা তৃণ মতো বানিয়ে দিল তার মানে কখনো তিনি তার প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য সাগরের তিনি মাস্কে কাজে লাগান কখনো তিনি আকাশে আকাশের হিসেবে পাখিগুলোকে কাজে লাগান আবার যেই আব্রাহা কাবা ঘর ধ্বংস করার জন্য হাতিতে চড়ে এসেছিল সুরাটির নাম হচ্ছে সুরাতুল ফিল মানে হাতির সুরা দ্য সুরা অফ এলিফেন্ট এবং সেই ইয়ামান থেকে হাতি মক্কা পর্যন্ত এসেছে কিন্তু মক্কার ওই জায়গার পর থেকে যখন আল্লাহ তালা হাতিকে অর্ডার করলেন যে এর সামনে আর যাওয়া যাবে না ঠিকই হাতে কিন্তু আর সামনে যাচ্ছিল না আব্রাহার বাহিনী হাতিকে হাতিকে পেটাচ্ছিলো অর্ডার করছিল ফোর্স করছিলো কিন্তু হাতে কিন্তু সামনে যাচ্ছিলো না এর মানে হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট জীবদের মধ্যে থেকে যাকে যখন সেটাকে যেই ব্যাপারে অর্ডার করেন তারা সেগুলো পালন করতে বাধ্য আন আনু খারাপ ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা করতে সেটা বাধ্য এবং ইউনুস আল্লাহ ইসলামের মাছের পেটে কি করে তিনি বেঁচেছিলেন কিভাবে এটা সম্ভব এটা নিয়ে প্রশ্ন তুলে থাকেন সেক্ষেত্রে আমরা একটি ঘটনাকে উল্লেখ করতে পারি যেটি পশ্চিমা বিশ্বের বিভিন্ন জাতীয় দৈনিকে এসেছে আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে সে ঘটনার লিঙ্ক শেয়ার করে দিব জেমস বার্টলি নামে একজন নাবিক ছিল সে তার বাকি দুজন বন্ধুর সাথে একবার ফকল্যান্ড আইল্যান্ডে সাউথ আটলান্টিকের পাশে তারা বড় মাছ শিকার করতে গিয়েছিল সেখানে এক তিমির সাথে তাদের কনফ্লিক্ট হয় ওই তিমিকে তারা হত্যা করতে চায় এবং আহত করে ফেলে এবং এক পর্যায়ে এই জেমস বার্টলি নামক লোককে ওই তিমিটা খেয়ে ফেলে তো আহত হয়ে যাওয়ার কারণে কিছু সময় পরে ওই তিমিটা যখন মোরে সাগরে ভেসে ওঠে তখন তারা সেটাকে জাহাজের উপর উঠিয়ে ওটার প্যাট কেটে এই জেমস বার্টলিকে ছত্রিশ ঘন্টা পর বের করে এবং সে জীবিত সেখান থেকে বের হয় তো পৃথিবীতেও কিন্তু এরকম অদ্ভুত আজীব ঘটনা এটা ঘটেছে আর সেক্ষেত্রে ইউনুস আলহ ইসালাম ছিলেন আল্লাহ তালা তালার একজন নবী এবং কোরআনে বর্ণিত প্রচুর জন নবীর মধ্যে থেকে একজন নবী এবং সেক্ষেত্রে আল্লাহ তালা এটা করতেই পারে এবং আল্লাহ তাল্লা তার সৃষ্টির মধ্যে থেকে যা কে যখন যেটা অর্ডার করেন সেই প্রাণীকুল সেই মৎস্যকুল সেই পক্ষীকুল তারা সেগুলো পালন করতে পারতো সেদিন ইউনুসাল্লাহামের জীবনী থেকে সর্বশেষ যেই লেসেনটা আমরা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ দোয়া দোয়ার যে কত শক্তি ইটস লাইক এ মিজাইল এটা মিজাইল ক্ষেপণাস্ত্রের মতো আমি প্রায়ই বলি যে দোয়াটা হচ্ছে একটা শিল্প এটা করতে জানতে হয় কীভাবে আল্লাহর কাছে চাইতে হবে কেমন করে চাইতে হবে কোন প্রসেসে চাইতে হবে এই প্রক্রিয়াটা এই মেকানিজমটা জানতে হয় এবং এটা যে কতটা পাওয়ারফুল আমরা সাইদন ইউনুস আলাইসালামের এই ঘটনা থেকে আমরা জেনেছি যে আল্লাহ তালা সরাসরি বলছেন হিন ইউনুস যদি তাসবী না পেটে তাহলে সেখানে ইউনুস শেষ হয়ে যেত আল্লা রবি ইলা ইয়ৌমি বা আসুন কেমন পর্যন্ত ইউনুস সেই মাছের পেটেই থাকতো মাছের খাদ্য হয়ে যেত ওটাই হতো সলিল সমাধি ওটাই হতো ইউনুসের কবর কিন্তু সেই বিপদের মুহূর্তে যখন নবী ইউনুস আলহিসাল্লাম আল্লাহর রাজবি পড়ছিলেন আল্লাহর গুনগান সেখানে গাইলেন এবং আল্লাহর কাছে তিনি গায় মনোবাক্যে দোয়া করলেন ঠিক সেই মুহূর্তে আল্লাহ তালার সাহায্য কিন্তু সেখানে পৌঁছেছে এবং এই দোয়াটি দোয়াই নামে পরিচিত যেটি আল্লাহ রাসুসাহ ইসলাম সুনানি তিরমিজির বর্ণনায় তিনি উল্লেখ করেছেন যে দা আওয়ুন জিন্নুন মানে হচ্ছে মাসওয়ালাতে ইউনুস আল্লাহ ইসলামের দোয়া যে দোয়াটা তিনি মাছের পেটে করেছিলেন এবং এই দোয়াটি আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় একটি দোয়া তিনি খুব পছন্দ করেন কোন বান্দা যদি এই দোয়াটা করে আল্লাহ তালা বড্ড পছন্দ করেন দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এর অর্থটাও বড্ড সুন্দর এর অর্থ হচ্ছে লা ইলাহা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই লা ইলাহা ইল্লা আন্তা আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই এক আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আপনি কত পবিত্র ইন্নী কুনতু মিনায-যালিমিন আল্লাহ নিশ্চয় আমি ভুল করে ফেলেছি নিশ্চয় আমি অন্যায় করে ফেলেছি নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হে আল্লাহ নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত কেউ যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেয় সেই দোয়াটি আল্লাহ তালা কবুল করেন আল্লাহ রসুল ইসলাম বলেছেন ফা লাম ইয়াদ বিহা রজরুল মুসলিম ফি সেই ইন কত্তু কোনো বিপদে পড়ে কোনো প্রেক্ষাপটে কোনো কাজে কোনো মুসলিম যদি এই দোয়াটি পড়ে ইল্লাস্তাজা লাহ আল্লাহ তালার সাথে সাথে তার বিপদ থেকে তাকে উদ্ধার করেন তাকে দান করেন তার ডাকে আল্লাহ তালা সাড়া দেন তাই আমরা আমাদের চলতি পথে জীবনে যখনই আমরা বিপদের সম্মুখীন হব যখনই কোনো ক্রাইসিস মোমেন্টে পড়ব আমরা যেন সঈদানা ইউনুস আল্লাহ ইসলামের দোয়াটি পড়ি যেটা আমরা দোয়া ইউনুস হিসেবে সবাই চিনে থাকি লা ইলাহা ইল্লাহ আংতা ইন্নি কুন্তুমিন আল্লামিন তাহলে সে সাগরের অতল গহবরে অন্ধকার তিমি মাছের পাকস্থলীর ভেতরে সাইদানা ইউনুস আলহ ইসলামকে তালা যেমনি সাহায্য করেছিলেন তার ডাকে সাড়া দিয়েছিলেন তাকে বিপদমুক্ত করেছিলেন আমাদের বিপদকালীন সময়ে আল্লাহ তালা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন বিপদ থেকে তিনি আমাদেরকে মুক্তি দিবেন নাবী এবং রসুল হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তারা আল্লাহ তালার প্রেরিত পুরুষ এবং এই পৃথিবীতে তারা আল্লাহ তালার বাহক হিসেবে কাজ করে গিয়েছেন আল্লাহ তালা করছেন ও করছেন ওয়াঈদানা লামিন আল মুস্তফাইনাল আহিয়া এর মানে তারা হচ্ছেন চুজ চুজ তা করেছেন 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 তিনি এবং মধ্য থেকে তার বাণীবাহকের কাজ পৃথিবীতে করে যাবার জন্য এ পৃথিবীতে বিভিন্ন নবীকে আল্লাহ তাল বিভিন্ন গুণে গুণানিত করেছেন এক একজনকে তিনি এক এক উপাধিতে তিনি ভূষিত করেছেন আল্লাহ তাল সাত করছেন তিল্কা রসুল ফবদলনা বাহমা আলা বাঘ তিনি এক একজন রসুলকে এক একজনের উপর প্রাধান্য দিয়েছেন তিনি কাউকে উপাধি দিয়েছেন সফিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন নাজিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন